নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্টিচ বাই সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন আজকে খুব সহজে কীভাবে কামিজ, চুড়িদার এবং হচ্ছে ফ্রকে আপনারা চেন লাগাতে পারবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো।
Can we be friends?
তো আমার ভিডিও যদি দেখতে পারেন, আমি 100% গ্যারেন্টি আপনারা খুব সহজে কিন্তু চেন লাগাতে পেরে যাবেন, ঠিক আছে? তাই আমার ভিডিওটা পুরোটা দেখুন স্কিপ না করে। তো প্রথমে দেখুন, আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেখানেই যে আপনার চেনটা লাগান না কেন, সে ফ্রক হোক বা যেখানে হোক, আগে কিন্তু আপনারা গলাটা কাটিং করে নেবেন, তারপরে আপনার চেনটা লাগাবেন। তো দেখুন এখানে আমি চেনটা লাগাবো, তার জন্য আমি এখানে মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তো চেনটা আপনারা যতটা পর্যন্ত লাগাবেন ততটা পর্যন্ত দাগটা দিয়ে দেবেন, ঠিক আছে? আমি এখানে 13 ইঞ্চি পর্যন্ত লাগাবো, তাই আমি 13-তে দাগ দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটা পর্যন্ত চেন লাগাতে চান ততটা কিন্তু দাগ দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু এই গলাটা কাটিং করার পর, তো তারপরে করার পর ওই দাগটা পর্যন্ত কিন্তু সমানভাবে কেটে নেবেন, ওই অতটা দাগ পর্যন্তই কাটবেন, ঠিক আছে? তো তারপর দেখুন এরকম একটা চওড়া পটি নেবেন। তো এখানে পটিটা আপনারা 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি নিতে পারেন, আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 2.5 ইঞ্চি কি 3 ইঞ্চিও নিতে পারেন, ঠিক আছে? এবং লম্বাটা কতটা নেবেন দেখুন, লম্বাটা আপনারা যতটা পর্যন্ত চেন রাখতে চান তার থেকে 2-3 ইঞ্চি বেশি নেবেন। তো আমার এখানে আমি 18 ইঞ্চি পর্যন্ত নিয়েছি। তো এবার এই যে কাপড়টা আছে, এই কাপড়টাকে উল্টো দিক, এটা আমি জয়েন করেছি, এটা যদি আপনার সিঙ্গেল কাপড় হয় তো খুবই ভালো, মোট এটা মানে ভেতর দিকে যেটা উল্টো দিক হবে সেই দিকে এরকমভাবে যে দুসুত দুসুত করে নিয়ে এরকম ডবল ফোল্ড করে দেবেন, ঠিক আছে? ডবল ফোল্ড করে এর উপর দিয়ে সেলাইটা চালিয়ে দেবেন, কিন্তু এটা দুপাশেই করবেন, এক পাশে নয়, ঠিক আছে? মানে লম্বা দিকে করার কথা বলেছে, আমি কিন্তু আড়ের দিকে বলিনি, জাস্ট এরকমভাবে মুড়োবেন, দু ফোল্ড করবেন, করে পুরোটা এরকম লম্বা লম্বা করে সেলাই করে দেবেন। কিন্তু আর এটা দুপাশেই করবেন, এটা অবশ্যই উল্টো দিকে যেন হয়। তো দেখুন আমি এরকমই করে নিয়েছি। তো এবার কি করতে হয়, আমার দেখুন এটা হচ্ছে উল্টো দিক, মানে সোজা দিক, আর সেদিকটা হচ্ছে উল্টো দিক। এবার হচ্ছে মিডিল বরাবর জাস্ট ধরবো, ধরে কেটে দেবো। এবার এটা একটু লক্ষ্য রাখবেন, আপনারা যতটা পর্যন্ত চেন বসাবেন তত ইঞ্চি পর্যন্তই কিন্তু কাটবেন, ওর থেকে কিন্তু বেশি কাটবেন না। তো আমি এখানে 13 ইঞ্চি পর্যন্ত কিন্তু কেটে নিয়েছি। তো এবার হচ্ছে আমাদেরকে চেন পটিটা লাগাতে হবে। তো দেখুন এটা হচ্ছে পটিটা হচ্ছে সোজা দিকে আছে, আর জামাটাও কিন্তু সোজা দিক, তো সোজা দিকের সঙ্গে সোজা দিক হবে, ঠিক আছে? দিয়ে এরকম দুসুত দুসুত করে আমরা সেলাই দিয়ে পুরোটা সেলাই করে নেব। তো দেখুন এরকম দুসুত করে করে দিয়ে আমরা সেলাইটা করবো। আর একটা জিনিস মনে রাখবেন, নিচের দিকটা কিন্তু সূচ হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে অপর সাইডে কিন্তু করে নিচ্ছি। এবার উপরের দিকটা চওড়া আর নিচের দিকটা কিন্তু একটু সূচালো করেছি, আর নিচের দিকটা কিন্তু খুব কোণের মতো সূচালো করে নিয়েছি, ঠিক আছে? উপরের দিকটা দুসুত করে করে নিচের দিকটা একটু কমিয়ে দেবেন। দিয়ে এবার দেখুন এরকম আমরা করেছি। এবার এই এখানে কাট দিয়ে দেবো, কিন্তু কাটটা এমনভাবে দেবেন, মানে কাটবেন এমনভাবে যেন কাপড়টা যাতে সেলাইটা না কেটে যায়। এবার দেখুন এখানে আমি পুরোটা এবার আমি কেটে নিয়েছি। তো এবার হচ্ছে এখানে চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাই দেওয়ার একটা জিনিস আপনারা মনে রাখবেন, এই যে কাপড়টা আমরা যে দিয়েছি এই কাপড়টা কিন্তু মেন কাপড়ের সঙ্গে মানে এরকম দেখুন আমি দেখাচ্ছি, এই মেন কাপড়ের সঙ্গে কিন্তু থাকবে না, ঠিক আছে। এইটা কিন্তু এই যে পটিটা বসেছি, এই পটির দিকে সামনের দিকে রেখে চাপ সেলাইটা দেবেন, নাহলে কিন্তু কোনো কাজে লাগাবে না। তো দেখুন এরকমভাবে নিয়ে এবার আমি কিন্তু কাপড়টা কিন্তু পটির কাপড়ের উপর রেখে কিন্তু চাপ সেলাইটা দিচ্ছি, মেন কাপড়ের উপর কিন্তু কোনো চাপ সেলাই দিচ্ছি না। তো এবার দেখুন এই দিকটা আমি পুরোটা করে নিয়েছি। এবার জাস্ট দেখুন এরকম ঘুরোলেই কিন্তু কি সুন্দরভাবে ঘুরে যাচ্ছে, পটিটা নিচের দিকে চলে যাচ্ছে। এবার এর ওপর দিয়ে কিন্তু আমরা আবার একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো প্রথমে কিন্তু একটা চাপ সেলাই দিলাম, তারপর এর উপরে আবার একটা চাপ সেলাই আমরা দেবো। এটা হচ্ছে মেন কাপড়ের উপর, আগেরটা কিন্তু আমরা লাইনিংয়ের উপর দিয়েছিলাম, মানে যেটা পটি বসেছিলাম তার উপরে দিয়েছি। এবার কিন্তু আমরা মেন কাপড়ের উপরে দিচ্ছি। জাস্ট ধরবো, ধরে এরকমভাবে আমরা সেলাইটা করে নেব। তো এক প্রান্ত থেকে করবো, দিয়ে অপর প্রান্তে পুরো শেষ করে তুলে দেবো, ঠিক আছে। দেখুন তো এখানে আমার কিন্তু হয়ে গেছে। তো দেখুন পটিটা কিন্তু ভিতরের দিকে ঢুকে গেছে। আর ওটা মানে এবার কিন্তু আমরা এখানে চেনটা লাগাবো। তো দেখুন এখানে চেনটা আমি নিয়েছি, চেনটা আমি প্রথমে খুলে নেব। তো আপনারাও কিন্তু খুলে নিয়ে করবেন, তাতে খুব সুবিধা হবে আমাদের কাজটা করতে। এবার জাস্ট দেখুন চেনটা রেখেছি সোজা, মানে সোজা করে রেখে একদম এরকম মাথা দিয়ে স্টার্ট করব, কিন্তু আমরা নিচ থেকে কিন্তু চেনটা ধরছি না, তো মাথা বরাবর রাখবো, রেখে কিন্তু এখানে আমরা সেলাইটা করবো। আর সেলাইটা কিন্তু এমনভাবে করবেন যে চেনের সঙ্গে যেন এই যে বাঁ দিকের যে কাপড়টা ওটা কিন্তু একদম লেগে থাকবে, ঠিক আছে। চেনের উপরে যেন না উঠে, পুরো বাঁ দিক বরাবর রাখবো, রেখে পুরোটা আমরা এখানে সেলাইটা করে নেব। তো দেখুন জাস্ট এরকম ধরছি চেনের উপরে রেখে কিন্তু এর উপর দিয়ে কিন্তু করছি। আর এখানে কিন্তু করার সময় আপনারা অবশ্যই চেনটা কিন্তু খুলে কাজ করবেন, তাতে খুব ভালো হয়। তো দেখুন এরকমভাবে রাখবো, রেখে কিন্তু এখানে সেলাইটা আমরা করে নেব।
একটু তেল লাগিয়ে দিই না, বসে বসে আরাম হবে।
এরকম জাস্ট চেনটা রাখবো, মানে চেনটা জাস্ট খুলবো, খুলে কিন্তু কাজটা করবো, তাতে খুব সুবিধা হয়, ঠিক আছে।
দিই না সোনা বাবা, তো তোমার ভালো ভালো।
তো এবার দেখুন এই কোণ পর্যন্ত কিন্তু করে নেব আমি। তো আপনারাও কিন্তু এই পদ্ধতিতে খুব সহজেই কিন্তু করতে পারবেন, আমি একবার ভিডিওটা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
দিয়েছি। হুম হুম তেল তেল।
তো দেখুন এরকমভাবে কোণটাকে নিচ পর্যন্ত কিন্তু আমি এখানে করে নিয়েছি। তো এবার দেখুন আমি কীরকমভাবে করছি। আপনারা কিন্তু এখানে সূচটা বের করাবেন না, জাস্ট সূচটা কিন্তু এখানে দেখুন নিচ পর্যন্ত কোণ পর্যন্ত করেছি, সূচটা আমি এখানে ফেলে দিলাম, ঠিক আছে। দিয়ে এখানে আমি চাপটা তুলে নিলাম, দিয়ে আবার দেখুন আমি চাপটা না ফেলিয়ে দিলাম, ওকে। তারপরে আবার এবার আমরা চওড়া করে সেলাইটা করব একটুখানি, আবার কিন্তু সূচটা ফেলিয়েছি, এবার আবার চাপটা আমরা তুলে নেব, দিয়ে জামাটাকে ঘুরিয়ে নেব। তো এরকমভাবে করলে কাপড়টা কোনো কিন্তু সরে যায় না, ঠিক আছে। তো দেখুন এইবার কীরকমভাবে করবেন, এবার আমরা এখন এতক্ষণ পর্যন্ত করেছিলাম একদম ধার বরাবর, এবারটা কিন্তু ধার বরাবর করব না। এবারে এই যে কাপড়টা আছে, এই কাপড়টা কিন্তু এর উপর দিয়ে তুলে দিয়ে আমরা সেলাইটা করব, ঠিক আছে। এইরকম দেখুন কাপড়টা কিন্তু এর উপর দিয়ে আমি তুলেছি, তুলে এবার যতখানি সাইড থেকে হচ্ছে তার উপর দিয়ে আমরা সেলাইটা করবো। তাহলে এটা করলে কী হয়, চেনটা খুব সুন্দরভাবে মানে বসে, একদম দেখতে খারাপ লাগে না। এরকম দেখুন আমি কিন্তু নিচে কিন্তু করছি না, মানে একদম ধার বরাবর করছি না, আমি কাপড়টা কিন্তু চেনের উপরে তুলে দিয়েছি, দিয়ে কিন্তু সেলাইটা করছি, ঠিক আছে। এরকমভাবে করবেন, তাতে চেনটা দেখতে খুব মানে পরানোর পর দেখতে ভালো লাগবে। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে চেনটা পরানো। তো আমি এখানে মুখের কাছে কিন্তু জয়েন করে মানে আমার সেলাইটা পুরো কমপ্লিট হয়ে গেল এখানটাতে। তো দেখুন আপনারাও কিন্তু এইভাবে করলে খুব সহজে কিন্তু জামাতে কেন ব্লাউজে কেন সবই কিন্তু ফ্রকে চেন পরাতে পারবেন। খুব সহজেই কিন্তু চেনটা পরানো হয়ে যায়। তো দেখুন এখানে আমার চেনটা পুরোটা পরানো হয়ে গেছে। আমি চেনটা আপনাকে খুলেও দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে এখানে আমার পড়েছে। এবার দেখুন একটা দিক কিন্তু আমাদের ঢাকা পড়ে আছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আপনারা যদি ধার বরাবর করতেন তাহলে কিন্তু ভালো দেখাতো না। তো এরকম দেখুন এবার হচ্ছে যে নিচের দিকে আমি জামাটাকে পুরো উল্টে নিয়েছি। এবার উল্টে নেওয়ার পর দেখুন এই যে এক্সট্রা চেনটা আছে, চেনটা একটুখানি বেশি রেখে বাদ বাকি চেনটা আমি এখানে কেটে বাদ দিয়ে দেবো। তো আপনারা কিন্তু একদম ধার দিয়ে করবেন না, একটুখানি চেনটা বাকি রেখে কিন্তু কাপড়টা মানে চেনটা বাকি যে অংশটুকু থাকবে সেটা কেটে বাদ দিয়ে দেবেন। এবার এই যে নিচে বলেছিলাম একটুখানি বেশি কাপড়টা রেখেছি কিসের জন্য, দেখুন এই যে ধারটা ওরকম কিন্তু খুঁচে যেত আমাদের, যদি আমরা পরি ওরকম না মুড়ি তাহলে কিন্তু আমাদের চেনটা আমাদের গায়ে খুঁচে যেতে পারে। কিন্তু দেখুন এই যে পটিটা এক্সট্রা যে কাপড়টা রেখেছি আমি এই কাপড়টাকে জাস্ট রাখবো, রেখে এর উপরে একটা মুড়িয়ে মুড়িয়ে এবার কিন্তু চেনের সঙ্গে আমি সেলাইটা করে নেব। তো এটা করলে কিন্তু আমাদের চেনটা কিন্তু গায়ে খুব খুঁচে যাবে না, তো কোনো অসুবিধাই হবে না, আমাদের চেনটা ভিতরে থাকবে। আর এরকম একটু বেশি রেখে কিন্তু কাজটা করবেন। তো দেখুন এরকম জাস্ট রেখেছি, রেখে এখানে আমি সেলাইটা করে নিয়েছি। তো আপনারাও কিন্তু এই পদ্ধতিতে করতে পারেন, খুব সহজে কিন্তু আপনারা চেন পরাতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি নতুন এলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও ইন্টারেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমার চেনটা আমি পরিয়ে নিয়েছি, খুলেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে চেনটা পরানো। তার জাস্ট এর উপরে এবারে পটি পরিয়ে নেবেন, তাহলে চেনের উপরে মুখটুকু দেখা যাবে না। তো আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো।